অল্প পড়ে অনেকদিন মনে রাখার তিনটি দুর্দান্ত কৌশল যদি আপনার জানা থাকে তাহলে কেমন হয় বলুন তো? অনেক ছাত্রছাত্রী এমন রয়েছে যারা ঘন্টার পর ঘন্টা বই পড়ে থাকে। হ্যাঁ ঠিক আছে, তারা ভালো রেজাল্ট করে, তবে কিছু ছাত্রছাত্রী এমন রয়েছে যারা অল্প কিছু সময় পড়েও তাদের থেকে ভালো রেজাল্ট করে। এটা কিভাবে হয়? যারা কম পড়ে ভালো রেজাল্ট করে তাদের ব্রেন কি যারা বেশি সময় ধরে পড়ে তাদের থেকে ভালো? উত্তরটা হচ্ছে না, সবার ব্রেনই সমান। তারা মূলত পড়ার সময় এমন কিছু সাইকোলজিক্যাল কৌশল ফলো করে যা তাদেরকে অল্প পড়ে বেশি দিন তা মনে রাখার জন্য সাহায্য করে থাকে। চলুন আজকের ভিডিওতে এমনই তিনটি সাইকোলজিক্যাল কৌশল শিখে নেই যা আপনাকে অল্প পড়ে সেগুলো বেশি দিন মনে রাখতে সাহায্য করবে। কৌশল নাম্বার এক, আমাদের ব্রেনে প্রতি মুহূর্তেই অসংখ্য থটস আসতে থাকে। সাইকোলজি বলে পড়তে বসার পর টানা দশ মিনিট আমাদের ব্রেন মনোযোগ ধরে রাখতে পারে, এরপরেই মনোযোগ নষ্ট হয়ে যায় এবং নানান থটস মাইন্ডে আসতে থাকে, যার ফলে আমরা আর পড়ায় গভীর মনোযোগ ধরে রাখতে পারি না। অল্প সময় পড়ে দীর্ঘদিন মনে রাখার জন্য আমাদেরকে মূলত গভীর মনোযোগ দিয়ে কোনো জিনিস পড়তে হবে। তাই পড়তে বসার দশ মিনিট পর যখন আপনার মনোযোগ চলে যাবে, নানান থটস আপনার ব্রেনে আসতে থাকবে, তখন শান্ত হয়ে বসুন, চোখ বন্ধ করুন, নাক দিয়ে চার সেকেন্ড ধরে গভীর নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ছয় সেকেন্ড পর্যন্ত নিঃশ্বাস ছাড়ুন। এভাবে পাঁচবার করুন এবং আবার পড়তে শুরু করুন। দেখবেন আপনি আগের থেকে বেশি মনোযোগ দিতে পারছেন। এটি একটি হেল্পফুল ইউনিক মেথড যা আপনার ব্রেনকে শান্ত করে, ব্রেনে আসা থটস গুলো দূর করে এবং পড়ালেখা বা কোনো কাজে ফোকাস করতে ম্যাজিকের মতো হেল্প করে। কৌশল নাম্বার দুই, আপনি ঘন্টার পর ঘন্টা না পড়ে ডিসিপ্লিনের সাথে অল্প